তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের নতুন ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে গাইস আমরা অনেক কিছু জিনিস একেবারে ফ্রিতে নিতে পারবো। তার সঙ্গে গাইস আমাদের নতুন বান্ডিল, হ্যাঁ গাইস নতুন আমাদের যে ইভো বান্ডিল ব্যাক আসতে চলেছে সেটা গাইস তোমাদের সঙ্গে তুলে ধরবো গাইস কোনটা ব্যাক আসবে। তার সঙ্গে গাইস নতুন নতুন গান স্কিন, যেমন ধরো গাইস কিংফিশার, ভিএসএস আর অক গান, এই তিনটা গান গাইস নতুন আসতে চলেছে গান স্কিন, সেটা গাইস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর গাইস অনেক আপকামিং ইভেন্ট আছে এই ভিডিওর ভেতরে, গাইস যদি জানতে চাও পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফিলাটাস ভিডিও এবং অন্যান্য ফিলাটাস সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে গাইস দেখতে পাচ্ছি একটা ইভেন্ট, হ্যাঁ গাইস এই ইভেন্টের ভেতরে গাইস দেখতে পাচ্ছি একটা কালো প্যান্ট, হ্যাঁ গাইস কালো প্যান্ট, যেটা গাইস রাইস্টার প্যান্ট বলা হয় আমরা বলি গাইস, সেটা গাইস আমরা দেখতে পাবো একটা রয়্যালের ভেতরে। আর গাইস একটা বুট আছে, এই বুটটাও গাইস থাকবে। তার সঙ্গে গাইস এই জামাটা থাকবে। এখানে গাইস তিনটা আইটেম থাকবে, এখানে দেখতে পাচ্ছ তিনটা আইটেম। এই তিনটা আইটেম নিয়েই তোমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে রয়্যালের ইভেন্টে। সেখানে গাইস তোমরা ওই কালো প্যান্টটা যদি তোমাদের না থেকে থাকে তো গাইস নিতে পারো। আর গাইস তোমরা যদি ডায়মন্ড দিয়ে কিনতে যাও তাহলে কিন্তু 250-300 ডায়মন্ড লেগে যাবে। তো গাইস ওখান থেকে নিতে পারো। এখানে গাইস একটা ইভেন্ট দেখতে পাবে, এরকম একটা ইভেন্ট আসবে গাইস, যেখান থেকে গাইস দেখতে পাচ্ছ এখানে কিংফিশার, হ্যাঁ গাইস কিংফিশারের এমন কোনো এখনো স্কিন দেয়নি যেটা গাইস লেজেন্ডারি। তো গাইস কিংফিশারের একটা স্কিন এখানে দেখা গিয়েছে গাইস, এই যে এই কিংফিশারের স্কিনটা গাইস একটা রাজার মুকুটের মতো আছে। তো গাইস কিংফিশারটা, হ্যাঁ গাইস এখানে গাইস খুবই সুন্দর আছে, অ্যাকুরেটি আছে, রেট অফ ফায়ার আছে, রিলোড স্পিড না কি একটা আছে গাইস। তো গাইস এখানে এই যে এটা আমাদের কিন্তু অনেক দিন থেকে কোনো রকম কিংফিশার স্কিন দেয়নি, এবার গাইস দেখতে পাবো। তার সঙ্গে গাইস এই যে এখানে গাইস ভিএসএস আছে, এটাও গাইস তোমরা দেখতে পাবে ভিএসএস এর কালারটা। তো গাইস ভিএসএস এর কালার হয়তো অনেকেই দিয়েছে গাইস, এই দুটো গানের স্কিনটা কিন্তু সব থেকে কম দিয়েছে গাইস ভিএসএস আর গাইস কিংফিশার। তো গাইস এবার আমরা দেখতে পাবো ভিএসএস আর কিংফিশারের স্কিন। তো গাইস খুব তাড়াতাড়ি চলে আসবে ইভেন্টটা। তো গাইস এখানে একটা মোকো হ্যাকার স্টোন দেখতে পাবো গাইস। পরবর্তীতে আমরা এরকম একটা মোকো হ্যাকার স্টোন দেখতে পাবো গাইস। দেখতে পাচ্ছি এই ইমোটগুলো থাকবে এখানে গাইস, নতুন নতুন কিছুগুলো ইমোট এসছে এখানে গাইস। দুটো ইমোট দেখো কত সুন্দর ইমোটগুলো গাইস, কত সুন্দর, যেমন আর্মি চলছে এভাবে করে ইমোটগুলো আসবে। এখানে এটা ড্যান্স, হ্যাঁ গাইস ড্যান্স এরকম ইমোট থাকবে। তার সাথে গাইস আরও ইমোট আছে গাইস, দেখো এখানে নিচের দিকটাই এখানে আরেকটা, এটা গাইস আগের পুরোনোটাই। তো গাইস বাকিগুলো এখানে প্রদীপ জ্বালা ইমোটটা আছে গাইস। এখানে একটা প্রদীপ না গাইস, যেটা মোমবাতি, যাই হোক গাইস কিন্তু প্রদীপ মোমবাতি জ্বালার মতো আছে। এরকম একটা রয়্যাল দেখতে পাবে, মানে রয়্যালের ভেতরে তোমরা মোকো হ্যাকার স্টোনে যে কোনো একটা ইমোট এখান থেকে বেছে নিতে পারবে। তো গাইস খুবই শীঘ্রই এটা আসতে চলেছে গাইস, আমাদের 2 সপ্তাহের ভেতরে গাইস এই মোকো হ্যাকার স্টোনটা আমরা দেখতে পাবো। তো গাইস এখানে একটা ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছে যে গাড়িটা, এই গাড়িটা কেমন আছে গাইস এখানে দেখো। এই গাড়িটা কিন্তু এরকম একটা গাড়ি দেখতে পাবো যেখানে গাইস আমরা চালাতে পারবো, এরকম একটা গাড়ি খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। এখানে গাইস দেখতে পাচ্ছ গাড়িটা কেমন চলছে, এখানে গাইস ফুটিয়ে দিল এইভাবে করে গাইস। এই গাড়িটা কীরকম গাড়ি গাইস তোমরা কমেন্ট করে বলো। এই গাড়িটা গাইস আমরা আগে চালাতে পারতাম না, এরকম স্ক্রিন দেখতে পাবে। এটা গাইস আমরা টপ ইভেন্টও দেখতে পেতে পারি, নয়তো গাইস আমাদেরকে কোনো রয়্যাল থেকেও দিতে পেতে পারে।
তো গাইজ তোমাদের জন্য একটা ছোট্ট কোয়েশ্চেন আছে গাইজ, তোমাদের লাকি ড্রতে কত পার্সেন্ট অফ উঠেছে গাইজ সেটা গাইজ অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো গাইজ 80% গাইজ, এখানে দেখতে পাচ্ছ আমার তো কিন্তু 80% উঠেছে, আর তোমাদের গাইজ কত উঠেছে অবশ্যই গাইজ কমেন্ট করে বলো। এখানে গাইজ দেখতে পাচ্ছ একটা অজ্ঞান, হ্যাঁ গাইজ অজ্ঞানের একটা স্ক্রিন। এখানে গাইজ অজ্ঞান একটা নতুন আসবে, এটা গাইজ আগেরটা। তো গাইজ এর পরবর্তীর অজ্ঞান গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে এই দিকের অজ্ঞানটা, এই গানটা গাইজ তোমরা একটা রয়্যালে এরকম একটা রয়্যাল দেখতে পাবে, যেখান থেকে গাইজ এই দুটো অজ্ঞান থাকবে। এখানে গাইজ অজ্ঞানটা কেমন আছে গাইজ এখানে দেখে নাও, গানটা কিন্তু ভালো আছে গাইজ। এখানে দেখতে পাচ্ছ ড্যামেজ আছে, রিলোড স্পিড আছে, আর গাইজ এটা মুভমেন্ট স্পিড না গাইজ, মুভমেন্ট স্পিড, হ্যাঁ গাইজ এইগুলো আছে। কিন্তু আমাদের খুবই তাড়াতাড়ি এই রয়্যালটা দেখতে পাবো। তোমরা গাইজ তো জানো অজ্ঞানে কিন্তু এবার চিপ লাগানো হয়, তাই গাইজ গানটা কিন্তু এখন খাতারনাক হয়ে গেছে। G18-এর গাইজ আমাদের রিভিউটা তোমরা দেখে নাও, ফুড রিভিউটা গাইজ G18টা কেমন হবে। এখানে গাইজ ইমোটটা থাকবে এরকম গাইজ, ইমোটটা এখানে দেখতে পাচ্ছ। আর গাইজ এখানে ইমোটটা হবে এরকম, তার সাথে গাইজ এখানে গানটা হবে এরকম। এখানে গাইজ দেখতে পাচ্ছ 7 লেভেল হলে এরকম দেখাবে। তা গাইজ এখানে 7 লেভেল, এখানে গাইজ 1 লেভেল থেকে সব লেভেল দেওয়া আছে। এখানে গাইজ তোমরা যখন এনিমিকে মারবে এরকম নিয়ে ছুটবে, যখন এরকম দেখাবে গাইজ, এনিমিকে কিল করলে এরকম দেখাবে। তো গাইজ তোমাদেরকে কেনার আগে গাইজ আমি তোমাদেরকে সব রিভিউটা দেখিয়ে দিলাম, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়, কেনার আগে তোমরা ঠিকভাবে কিনতে পারো। এখানে গাইজ দেখতে পাচ্ছ সব কিছু এখানে দেখে নাও কত সুন্দর কীরকম ইফেক্ট আছে, সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে গাইজ না কিনেই সব রিভিউটা তোমরা দেখতে পারো কীরকম কী হবে। তো গাইজ এখান থেকে তোমরা অবশ্যই দেখে নিচ্ছ। আবার গাইজ তোমাদের ভালো লাগলে কিনবে, নয়তো গাইজ ভালো না লাগলে কেনার কোনো দরকার নেই। এখানে গাইজ দেখতে পাচ্ছ আমাদের ইভো বান্ডেল, হ্যাঁ গাইজ পরবর্তী ইভো বান্ডেল আমরা কিন্তু এই বুয়ো বান্ডেলটা দেখতে পাবো। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে ইভো বান্ডেলটা, এখানে গাইজ এত লেভেল আপ করলে 4টা বান্ডেল আছে গাইজ, এই 4টা বান্ডেল তোমরা দেখতে পাবে গাইজ। অন্য সার্ভারে এটা দিয়ে দিচ্ছে গাইজ। কবরা বান্ডেল কিন্তু রিটার্নের কোনো অপশান এখনও দেখতে পাই না। তো গাইজ আগে এসেছিলো কিন্তু কবরা বান্ডেলটা আমাদের অন্য সার্ভারে দিয়েছে, আমাদের সার্ভারে দেয়নি। কিন্তু বুয়ো বান্ডেলটা তোমরা আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে খুবই তাড়াতাড়ি কিন্তু দেখতে পাবে। এখানে একটা পোস্ট গাইজ দেওয়া হয়েছে। এখানে গাইজ পোস্টে দেখতে পাচ্ছ সব সব অনেকগুলো ইমোট আছে গাইজ। ইমোট রয়্যালটা তোমাদেরকে আমি আগেই তোমাদেরকে সব ইমোটগুলো দেখিয়ে দিয়েছি। তো গাইজ ইমোট রয়্যালটা আমাদের আসবে খুবই তাড়াতাড়ি, সেটা গাইজ আমাদেরকে এখানে বলে দিয়েছে। তার সঙ্গে গাইজ তোমরা লক্ষ্য করেছো যে ইমোটগুলো তোমাদেরকে দেখাচ্ছে যে বান্ডেলটা পরে, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো ওই বান্ডেলটা। তোমাদেরকে গাইজ বান্ডেলটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা মেয়েরা আছো, হ্যাঁ গাইজ মেয়েদের কিন্তু গার্লস, হ্যাঁ গাইজ গার্লস ক্যারেক্টারটা সবচেয়ে ভালো লাগে। তো গাইজ গার্লস ক্যারেক্টার জন্য এই যে বান্ডিলটা তোমাদেরকে দেখালাম, এই বান্ডিলটা আমরা খুবই শীঘ্রই একটা রয়্যালের ভেতরে দেখতে পাবো, ওই যে ওই ড্রেসটা। তো গাইজ ওটা ফিমেল ড্রেস হবে গাইজ। ড্রেসটা কিন্তু আমাদের ইন্ডিয়া সার্ভারে এরকম ড্রেস দেয়নি, তো গাইজ এটা কিন্তু আমাদের এবারে কিন্তু দিচ্ছে। এখানে গাইজ দেখতে পাচ্ছি এই যে একটা ক্যালেন্ডার, এটা গাইজ আমাদের মে মাসের ক্যালেন্ডার গাইজ। যতগুলো মে মাসে আছে না, তো গাইজ এই মে মাসের ভিতরে যতগুলো ইভেন্ট আসবে সব কিছু কিন্তু একটা ক্যালেন্ডারের ভেতরে ভরে দেওয়া আছে। তো গাইজ এটা এইবারে আসবে, মানে এই মাসের ভেতরেই সব দেখতে পাবে।
তো ফাইনালি তোমরা যেটার জন্য অপেক্ষা করে আছো গাইজ, যেটা গাইজ আমাদের ফ্রি ইভেন্ট। হ্যাঁ গাইজ, যেটা ইভেন্ট লেটার আসবে ফ্রিতে জিনিস পাবো। তো গাইজ কেমন ইভেন্ট হবে?
গাইস FF Mabar মলে একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে গাইস আমরা অনেক কিছু জিনিস একেবারে ফ্রিতে নিতে পারবো। এখানে গাইস দেখতে পাচ্ছি এখানে যত কিছু জিনিস আছে সবগুলো কিন্তু আমরা ফ্রিতে পাবো। এখানে গাইস দেখো যেটা আছে এখানে বাইকের স্কিন, আর এখানে গাইস ভাউচার, তার সঙ্গে গাইস এখানে আছে একটা ব্যানার। তো গাইস এইগুলাতে একেবারে আমরা ফ্রিতে পাবো। তার সঙ্গে গাইস একটা ইমোটও ফ্রিতে পাবো। আর গাইস এখানে গান ক্রেটও ফ্রিতে পাবো। আর এখানে গাইস আরও গান ক্রেট, আর এখানে গাইস ভাউচার, এখানে অজ্ঞানের স্কিন, এখানে আবার ভাউচার, এখানে গাইস আরও আছে এখানে ডিম। হ্যাঁ গাইস ডিমটা কিন্তু আমরা ফ্রিতে পেতেও পারি, না পেতে পারি। আর গাইস এখানে আরও ভাউচার আছে, গানের ভাউচার। তারপরে এখানে গাইস আবার আছে, এখানে আমাদের তো ইনক্লুবেটার নেই, ইনক্লুবেটার ডিলিট করা হয়েছে, তাই ইনক্লুবেটার কার্ড বাদ দিয়ে এখানে একটা বান্ডিল পাওয়া যাবে। তারপর গাইস এখানে আবার ভাউচার আছে, এই ইনক্লুবেটার ভাউচার বাদ দিয়ে দুটো ভাউচার আমরা অবশ্যই পাবো। তার সঙ্গে তার আরেকটা গাইস এখানে গান, হ্যাঁ গান না গাইস এটা বান্ডিল। হ্যাঁ গাইস বান্ডিল আর ভাউচার, আর এখানে গাইস আবদার ব্যানার, আর এখানে গাইস কাস্টম, এগুলো সব কিন্তু আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো। এখানে গাইস দেখো কত সুন্দর আছে। এখানে গাইস এই ইভেন্টটা, এখানে এই যে এখানে দিয়েছে এসিটি, এখানে ভাউচার দিয়েছে, এটা গাইস এরকম পাবে। তো গাইস এখানে এই অজ্ঞানটা আমরা কিন্তু একেবারে ফ্রিতে নিতে পারবো, এই যে অজ্ঞানটা। তো গাইস এই অজ্ঞানটা কিন্তু খুবই সুন্দর আছে। তারপর গাইস নিচে দিয়ে এলে এখানে আবার ভাউচারগুলো দেখতে হবে, যে ভাউচারগুলো দেওয়া আছে এরকম ভাউচারগুলো এখানে পাবে। আর এখানে আবদার ব্যানার এখানে দুটো আছে, এখানে আবদার ব্যানারগুলো তোমরা এইভাবে এই ইভেন্ট থেকে পেয়ে যাবে। তো গাইস এই ইভেন্টটা আমাদের খুব শীঘ্রই আসতে চলেছে গাইস। এখানে এই ইভেন্টটা আমাদের পরের মাসেই দেখতে পাওয়া যাবে এই ইভেন্টটা। তো গাইস ইভেন্টের জন্য তৈরি থাকা। আর গাইস যখনই আসবে আমি
তো গাইস ইভেন্টে যখন আসবে যে কীভাবে কমপ্লিট করবে সেটা গাইস আমি তখন বলে বুঝিয়ে দেবো, তার জন্য গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফিলেটাস ভিডিও এবং অন্যান্য ভ্যালাটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস আরেকটা কথা, গেমের ভেতরে কার কার 90 19 বা এটা সেটা প্রবলেম হচ্ছে অবশ্যই গাইস কমেন্ট করো, আমি তোমাদেরকে সলভ করার জন্য পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। Thanks for watching my video.